ওয়া ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। পবিত্র কোরআন দ্বারা আমাদেরকে একটি মেসেজ দিয়েছেন। মেসেজটি হচ্ছে, যখন কোরআনের আলোচনা হবে তখন যেন আমরা সকলে মিলে চুপ থাকি। এবার আমাদের সামনে পবিত্র কোরআন থেকে আলোচনা রাখবেন হানিফ মোল্লা সাহেব, উত্তর চব্বিশ পরগনা থেকে আগত তিনি। তেনার মূল্যবান বক্তব্যগুলি আপনাদের শোনার জন্য আমন্ত্রণ রইল। তবে মনোযোগ সহকারে সকলে শুনবেন ইনশাআল্লাহ, কারণ কোরআন যখন তেলাওয়াত করা হয় তখন চুপ থাকার কথা বলা হয়েছে। স্যার বললেন তেতাল্লিশ নম্বর সূরা চুয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, এই কিতাব তোমার জন্য এবং তোমার কওমের জন্য উপদেশের কিতাব। তাহলে আমাদেরকে উপদেশ দিতে হবে কোথা থেকে? কোরআন থেকে। আর এই কোরআন সম্পর্কে আমাদেরকে জিজ্ঞেস করা হবে যে কোরআন তোমাদের কাছে পাঠিয়েছিলাম সেটা কি তোমরা মূল্যায়ন করেছো, জীবনে বাস্তবায়িত করেছো? এ কোরআনে রয়েছে জীবন বিধান, আপনি চলবেন কিভাবে সে কথা বলা আছে, সমস্ত কিছু বিধান এখানে দেওয়া আছে। তাই সকলের কাছে আবেদন, আমরা সকলে কোরআনটা পড়বো, অর্থ সহ বুঝে বুঝে পড়বো এবং জীবনে কাজে লাগাবো। যেহেতু কোরআন ছাড়া অন্য কিতাব সম্পর্কে কিয়ামতের ময়দানে আমাদেরকে জিজ্ঞেস করবেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ধন্যবাদ। আপনারা সকলে মনোযোগ সহ শুনবেন। আমাদের স্যার এবার উপস্থাপন করবেন কোরআন থেকে কিছু আয়াত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। আপনারা যারা যেখান থেকেই এসছেন এবং যারা অনলাইনের মাধ্যমে দেখবেন, আল্লাহ আপনাদেরকে ভালো এবং সুস্থতা দান করুন। আমরা কোনো বড় বক্তাও নই এবং কোনো স্কলারও নয়। আমরা কোরআন গবেষণা করি। কোরআন গবেষণা করার পরে আমাদের আল্লাহ পাক যতটুকু বোঝার শক্তি দিয়েছেন, সেই শক্তি দ্বারা মানুষের সামনে কোরআনটাকে প্রকাশ করার চেষ্টা করছি মাত্র। তো আপনারা অনেক সময় ধরে আমাদের তরিকুল স্যারের কথা শুনলেন, তিনি কোরআন এবং সায়েন্সকে প্রেজেন্ট করেছেন আপনাদের সামনে। তো এখানে যেহেতু কোরআনের আলোচনা চলছে, তো কোরআনের আলোচনা আল্লাহ পাক যেটা আমাদের সামনে রাখতে বলেছেন, সাত নম্বর সূরার দুইশো চার নম্বর আয়াতটি আমাদের ভাই আপনাদের সামনে পড়লেন, কিন্তু এই আয়াতটি আমরা কেউ উপলব্ধি করিনি। আসলে ব্যাপারটা হচ্ছে আমরা কোরআন বুঝবো না এমনটা না, কোরআন আমরা নিজেরাই বুঝতে চাই না, ওই জন্য আমরা বুঝতে পারি না। দেখেন এই আয়াতটি আমি আবার ফের পড়ছি, আর আপনারা বিশেষ করে মনোযোগ দিয়ে শুনুন, আপনাদের অন্তরের ভিতরে এটি প্রবেশ করবে, শুধু যদি আপনারা নিতে চান। এখানে বিষয়টি খেয়াল করেন, দুশো চার নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, যখন কোরআন পাঠ করা হয় তখন মনোযোগ সহকারে সেটাকে শ্রবণ করো, অর্থাৎ শোনো এবং নিশ্চুপ থাকো, যাতে তোমাদের প্রতি দয়া করা হয়। আচ্ছা, এটি পড়ছি কার কেতাব, এটা কি আপনাদের ধারণা আছে? এই কেতাবটি আমি পাঠ করলাম, কার কেতাবটা? এটা তো আল্লাহর কেতাব। তাহলে এখানে যদি আমাদের মঞ্চে এখন কোনো এসপি সাহেব হাজির থাকতেন আর তেনার কিছু বিষয় যদি এখানে বক্তব্য দিতেন, তো আপনারা কি এখানে কোনো হৈহুল্য করতেন বা কোনো কথাবার্তা বা চুপিসারে কোনো কিছু আলোচনা করতেন? নিশ্চয়ই করতেন না। আবার দেখেন, যদি আপনার একটা ডাক্তারের কাছে গিয়ে পাঁচ হাজার টাকা ফি থাকে আর আপনার সময় দেওয়া হয় দু মিনিট কিংবা এক মিনিট, আপনি গিয়ে সেখানে কি আপনার অমনোযোগী কোনো ভাব থাকবে আপনার মনে? নিশ্চয়ই থাকবে না। তাহলে সামান্য একটু স্বার্থের জন্য আমরা সেখানে একেবারে মনোযোগী হচ্ছি, আর এখানে আল্লাহর কিতাব পাঠ করা হচ্ছে, আমরা কিন্তু মনোযোগী হচ্ছি না। যদি মনোযোগী না হন তাহলে আমরা যদি সারাদিন এই কিতাব পাঠ করি কোনো লাভ হবে না। আমরা গবেষক, আমরা গবেষণা এরকম পরিবেশে করতে পারি না, যেহেতু পরিবেশ আমাদের পূর্বে থেকে যেটা আমরা দেখে আসছি মিলাদ মেহফিল, তো সেখানে গবেষণার বিষয় থাকে না। তারা একটা বিষয় পড়াশুনো করার পরে একটা প্র্যাকটিস করেন, সেই প্র্যাকটিসটা আপনাদের সামনে বর্ণনা করেন। যে যেরকম শিখেছে আর যে যে দল থেকে এসছে সে তার ভাষায় আপনাদেরকে বলে। তো কোরআন তো তেমন বিষয় না, এটা গবেষণার কেতাব। তো এই আয়াতটা যেটা আমি পাঠ করলাম, এটার গবেষণা দেখেন, যখন কোরআন পাঠ করা হয় তখন আমি এখন পড়ছি, আপনারা শুনছেন এবং আমি আমাকেও শোনাচ্ছি। কি বিষয়টি? যে তোমরা মনোযোগ সহকারে শোনো এবং নিশ্চুপ থাকো। নিশ্চুপ থাকা মানে আমার মুখটাকে বন্ধ রাখা না, নিশ্চুপ মানে আমার ভিতরেও কথা উৎপন্ন আছে, আমি মুখ বন্ধ রেখেছি, উনি যেটা বলছে আমি শুনবো না, কেন ওনাকে আমি যে ইঙ্গিতে দেখছি উনি সেই ব্যক্তি না, যেটা আমরা ধর্ম থেকে দেখে এসেছি।
আমাকে ছেড়ে দেন, মনে করেন না এখানে কেউ বসে আছে, জাস্ট আমার সাউন্ডটা আপনারা নেন। যেহেতু এখানে আল্লাহর কেতাব পাঠ করা হচ্ছে, যে মনোযোগ সহকারে দু মিনিট শুনবো, এক ঘন্টা শোনার প্রয়োজন নেই। দু মিনিট যদি আল্লাহর কথা আপনাদের অন্তরে প্রবেশ করে তাহলে এটা অনেক বিষয়, অনেক বড় একটা পাওয়া আপনাদের। কারণ আল্লাহ আয়াতের শেষে বলছে যাতে তোমাদের প্রতি দয়া করা হয়। তো আল্লাহর দয়া পেতে গেলে আমাদের অন্তরকে নিশ্চুপ করাতে হবে, আর যে নিশ্চুপ হতে পারবে না সে কখনোই নিতে পারবে না। যেহেতু এটা আল্লাহর কথা, আমার কথা না, এটা আমি গবেষণা করে পেলাম কি যে নিশ্চুপ আমরা মুখ বন্ধ করার পরেও আমাদের ভিতরে কথা উৎপন্ন হয়। এটা আপনি দেখবেন যখন আপনি একা বসে আছেন সবচেয়ে বেশি আপনি আপনার সঙ্গেই কথা বলেন। প্রত্যেক, এটা কি দেখার জন্য কোনো মেশিন লাগবে? প্রত্যেকে নিজের দিকে দেখেন যে আপনারা কিন্তু তখন নিশ্চুপ নেই। তাহলে আপনি তত সময় আল্লাহর কেতাবের আয়াত বুঝতে পারবেন না যতক্ষণ আপনি নিজেকে নিশ্চুপ করাতে পারছেন। তো কেতাবের আলোচনা শোনার আগে কয়েকটি বিষয় আমাদেরকে জানতে হবে যে আমরা যে কথাগুলি সমাজে প্রচার করছি এবং যে কথাগুলির সঙ্গে আমরা নিজেরা পরিচিত হয়েছি সেই কথার উপরে কি আমরা নিজেরা আছি? একটু প্রত্যেকে নিজের দিকে দেখি। আমি কথাগুলি আপনাদের সামনে উচ্চারণ করব, আপনারা কাউকে জিজ্ঞাসা না করে আপনি আপনার অন্তরের দিকে নিজেকে প্রশ্ন করুন। আপনার অন্তর থেকে একটা জবাব আসবে এইটার মধ্যে আমি আছি কিনা। আচ্ছা, এখানে যতগুলি লোকজন এখানে বসে আছেন ভাই এবং বোনেরা, তো আপনাদেরকে আমি একটা প্রশ্ন করছি বা জিজ্ঞাসায় ধরেন যে আপনারা কি কোরআন মানেন? হ্যাঁ, আচ্ছা, কজন কোরআন মানেন একটু হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, ক্যামেরাটা ঘোরান তো ভাই,
হাত তুলে থাকেন।
হাত তুলে থাকে।
কি বন্ধ আছে না চলছে?
আচ্ছা, তাহলে আপনারা হাত তুলেছেন, আপনারা কোরআন মানেন। আচ্ছা, সকলে কোরআনকে ভালোবাসেন তো অন্তর থেকে? হ্যাঁ, আচ্ছা, এখানে কজন ব্যক্তি আছে যে কোরআন জানে? এবার হাত তোলেন। আচ্ছা, হাত নামান। এবার কোরআন হাত নামান। আচ্ছা, কজন ব্যক্তি এমন আছেন যে কোরআন জানেন? যারা কোরআন জানেন একটু হাত তোলেন তো, একটু হাত তোলেন তো। আচ্ছা, হাত কিন্তু কমে গেছে, হাত কিন্তু কমে গেছে। আচ্ছা, যারা কোরআন জানে না তারা কোরআনটা মানে কি করে? এটা কিন্তু আমরা নিজেদেরকে প্রশ্ন করিনি কোনোদিন। সকলে কিন্তু কোরআনকে ভালোবাসে, আপনারা বললেন হ্যাঁ কিন্তু কোরআন ভালোবাসে, কিন্তু যে বিষয়ে আপনার জানা নেই সে বিষয়ে আপনি মানেন করে। আচ্ছা, আপনারা কি কোরআনের আয়াত জানেন?
আচ্ছা, জানার যে বিষয়টা আপনারা বলছেন যে আমরা কোরআন জানি, আচ্ছা কোরআন জানাকে কি বলে, যে জানা কাকে বলে, এই বিষয়টার সঙ্গে কি আপনারা পরিচিত? পড়তে পারা কি জানার সঙ্গে সামিল হয় বিষয়টি? আমার তো জানা নেই। এখন কোরআন জানা মানে কোরআন কি পড়তে পারাকে আমি বলেছি? তাহলে আমাদের ব্রেনে যেটা ছিল কিন্তু সবাই কপি করেছি যে কোরআন তো আমি পড়তে পারি, ওই জন্য আমি হাত তুলেছি। কোরআন জানেন এখানে কজন ব্যক্তি এবার হাত তোলেন? কোরআন জানেন। কোরআন জানা মানে কি এটা আপনি বলতে পারবেন? আচ্ছা ঠিক আছে, ভাই একটা উদাহরণ দিলেন। আসলে কোরআন জানা মানে কোরআনকে আরবি ভাষায় পড়া না বা অন্য অন্য ভাষায় পড়া না, ওটা তো পঠিত বা পড়া বলে। কোরআন জানা মানে যেমন ধরেন আপনি ড্রাইভিং জানেন না, ড্রাইভিং শিখলেন, যখন শেখেননি তখন যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় যে আপনি কি ড্রাইভিং জানেন, আপনি কি বলবেন? নিশ্চয়ই জানি না। কেন? ওটা কাজ, ক্রিয়া এবং প্রতিক্রিয়া। কি বলি বোঝা গেছে? এখন যখন আমি জিজ্ঞাসা করলাম, থাক, যখন আপনি জিজ্ঞাসা করলাম যে আপনি এবার কোরআন জানেন, তো আমি তো বলিনি আপনাদেরকে যে কোরআন পড়তে পারেন, কে ভালো পড়তে পারেন, কোন ভাষায় পড়তে পারেন, এটা বলেছি? ঠিক ক্রিয়া এবং প্রতিক্রিয়া কোথায় হলো কাজের ব্যাপার। যে আপনি ড্রাইভিং জানেন, আপনি বলছেন না, যখন চালাতে জানেন তখন বলছেন হ্যাঁ। পৃথিবীতে এরকম প্রত্যেকটা কাজের সঙ্গে যে কাজটি যে জানে সে বলে হ্যাঁ আমি ওই কাজটা জানি। তা শেখার পরে বলতে হবে তো। তো কোরআন হলো একটা মহাগ্রন্থ, এর মধ্যে আছে সর্ববিষয়ের আইন কানুন, নিয়ম এবং সিস্টেম। যে ভাই এটা বললো যে এটা ক্রিয়া বললেন আপনি, তার প্রতিক্রিয়া। তো আপনি কখন এটা জানবেন? যখন এটা নিয়ে আপনার জীবনে বাস্তবায়ন করবেন তখন আপনি জানবেন। আদার্স এটা পড়ছেন, এই পড়াকে জানা বলেনি কথা বললা। আমি যখন কোরআন পড়বো তখন আপনারা বুঝতে পারবেন না আমরা কেউই এর মধ্যে না। কেন? আমরা যদি নিজেদেরকে প্রশ্ন করি এটা বুঝতে পারবো, কেউ কিন্তু কারোর দিকে তাকাবেন না, নিজেকে জিজ্ঞাসা করতে হবে যে আমি যে বলছি কোরআন মানি, তা আসলে আমি কোন অর্থে মানি? এতদিন তো জানতাম যে পড়া মানেই মানা, আজ তো ভাই অন্য কিছু বলছে যে পড়া মানে মানা না। পড়া মানে যে শব্দগুলি আল্লাহ পাক দিয়েছেন ওই শব্দগুলির সঙ্গে আপনারা পরিচিত হলেন। এখন পরিচিত হওয়া মানে কি ওই কাজটা করা? কখনোই না। এখন এটা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, আপনারা যারা কোরআনকে ভালোবাসেন তাদের উদ্দেশ্যেই বলছি, আমরা যদি আমাদের পৃথিবীতে আসার উদ্দেশ্য না বুঝি, আল্লাহ পাক আমাদেরকে কেন সৃষ্টি করেছেন, তাহলে আমাদের উদ্দেশ্য সঠিকভাবে কি পূর্ণ হবে?
আল্লাহ পাক কেন আমাদেরকে সৃষ্টি করেছেন? খামোখা আসলাম, এখানে খেলাম, ঘুরলাম, আনন্দ ফুর্তি করলাম আর চলে গেলাম, এই কি জীবন? প্রতিক্ষণ আপনারা বিভিন্ন টেনশন এবং অনুশোচনার মধ্যে থাকেন, এর কারণ কি জানেন? এগুলি সব প্রশ্ন, নিশ্চয়ই এই কারণগুলি আপনারা জানেন না। কেন? এই সর্বরোগের নিরাময় হলো এই কোরআন। এটা আপনারা বহু স্টেজে শুনেছেন, কেনটা করেন যে সর্বরোগের নিরাময় হলো কোরআন। তো সেই কোরআনের সঙ্গে আমার পরিচয় নেই। পরিচয় কতটুকু? ওই পড়েছি মাত্র, এই নিয়ে আমার জীবনে বাস্তবায়ন করিনি, তাহলে কি রোগ সারবে? এর আগে আপনারা অনেক উদাহরণ এমন শুনেছেন, যদি কোনো ডাক্তারবাবু জ্বরের জন্য কোনো প্রেসক্রিপশন লিখে দেয়, সেই প্রেসক্রিপশন যদি আপনি পকেটে রাখেন আর প্রতিদিন একবার করে পড়েন, তাহলে আপনার রোগ সারবে না। তাহলে কি করতে হবে? ওষুধটা কিনতে হবে, খেতে হবে, তারপর একটা টাইমের সঙ্গে আপনার জ্বরটা নামবে। এইটাই তো বিষয়। তো এখন কোরআনও তো এমন বিষয় যে কোরআন এখানে আইনটা বোঝাচ্ছেন, জানলেন, বুঝলেন, যখন পালন করছেন তখন আপনি এর ক্রিয়া এবং প্রতিক্রিয়া বুঝবেন। আদার্স এটা নিয়ে আমি চর্চা করছিলাম মাত্র। বেশি অংশ মানুষের মাইন্ডে এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে ধর্মীয় আর কি যে বিধি সেই হিসাবে, যে আপনারা এটা পড়লেই আপনাদের নেকি। নেকি মানে আপনারা বেশি অংশ মানুষ জানেন না নেকি মানে অ্যাকচুয়ালি কি। নেকি উর্দু এবং ফার্সিতে বেশি অংশ ব্যবহৃত নেকি। তো এখন এই নেকি মানে কি বেশি অংশ মানুষ আমরা জানি না, অনেকে ছোট থেকে শুনতে শুনতে বুড়ো হয়ে গেছে, কিন্তু নেকি কামিয়ে যাচ্ছে, জানি না সে নেকিটা কি। নেকি নেক থেকে এসছে, সেটা হলো নেক কাজ, সৎকর্ম। কোনো সৎকর্ম যদি পড়ি তাহলে সেই কাজটা কি আমাদের করা হয়ে যায়? কজন আছেন এরকম যে স্বীকার করবেন? যখন আমরা নিজের মাতৃভাষায় এটাকে নিয়ে চর্চা করছি তখন কিন্তু বুঝে আসছে, আর যখন উর্দুতে শুনছিলাম, ফার্সিতে শুনছিলাম, আমাদের অন্তরে বোধগম্য হচ্ছিল না। আপনি কখনোই এটা মানতে পারবেন না যে ভালো কাজ করলে সেই কাজটা করা হয়ে যায়। তো ওই জন্য আমাদের মাইন্ডে বসিয়ে দিয়েছে আমাদের ধর্মযাজক বা যারা ধর্মগুরু, যারা ধর্মকে লিড দেয়, যে হরফে হরফে দশটা করে নেকি আপনারা যখন পাঠ করবেন। আচ্ছা, ওই কথাগুলি এই কেতাবে কি কোথাও লেখা আছে? নিশ্চয়ই নেই। যারা কেতাব পড়েছে তারা জানে যে এটা লেখা নেই। তাহলে বলছে কি করে? কে বলতে বলেছে? এই অথরিটিটা দিল কে আর পেল কোথার থেকে? তার কি কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে না? এখন বিষয়টা হচ্ছে আমি তাকে দোষারোপ করছি কেন? আমি নিজেও তো অন্ধ ছিলাম। যখন আমাকে জানতে বলা হতো যে আল্লাহর বিধান জানো, আল্লাহর বিধানে সবকিছু আছে, কেন আমি অন্ধ ছিলাম?
এ কথা তো আমরা জেনেছি যে সকল রোগের নিরাময় কোরআন। তাহলে সেই কোরআন থেকে আমি আমাকে আড়াল রেখেছি কেন? কোরআন থেকে আমি নিজেকে দূরে রেখেছি কেন? একটু চিন্তা করেন আমাদের সৃষ্টি সম্বন্ধে, একটু সৃষ্টি সম্বন্ধে চিন্তা করেন। আমি আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই আল্লাহর সৃষ্টি সম্বন্ধে। আল্লাহ বলছেন অসামাওয়াতি অল আরদি, এই আকাশমণ্ডলী আর এই পৃথিবী আমি সৃষ্টি করেছি। আচ্ছা, এই কথাটি শুনে কি আমি বিশ্বাস করে নিয়েছি? নিশ্চয়ই না, কারণ ওই বিষয়ে আমার কোনোই জ্ঞান নেই। যা শুনলাম শব্দগণের সঙ্গে একটু পরিচিত হলাম। দেখেন, এই কেতাবটি কেন মানবো, এই কেতাবের পরিচয় জানা আগে প্রয়োজন। আমরা কিন্তু শুনে যাচ্ছি যে কোরআন মধুর বাণী, যখন আমি শুনি আমার অন্তঃকরণ ভরে যায়। এরকম অনেক কেচ্চা কাহিনী শুনবেন গজলের মাধ্যমে, গানের মাধ্যমে, কত কেচ্চা কাহিনী। অরিজিনালি যখন এটা কেউ তার নিজ মাতৃভাষায় এর ভাব নিয়ে গবেষণা করবেন, তখন আপনার অন্তঃকরণ ভিজে যাবে। এই ভেজাটা পাশের লোক বুঝতে পারবে না। যখন এটার আমাদের নিজ মাতৃভাষায় আমরা পড়ি, যখন বিশেষ করে আমি যখন পড়ি, তখন আমার অন্তঃকরণ ঠান্ডা হয়ে যায়। এটা নিয়ে মিনিমাম দশ থেকে বারো বছর ধরে আমি গবেষণা করছি এবং আমার যারা সহযোগী আছে এনারাও গবেষণা করছেন। তো এই দশ বারো বছরের মধ্যে অনেকগুলি শব্দ যা ধর্মের মধ্যে আড়াল রাখা হয়েছিল, সেগুলি আমরা প্রকাশ করেছি ইনশাল্লাহ। আমাদের ইন্ডিয়া কিউআরএফ কোরআন রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এসেছি। তো আমরা যখন শুরু করেছি কোরআন, তখনই আমরা সেগুলি প্রকাশ করা শুরু করেছেন। ইতিমধ্যে আপনারা অনলাইনেও দেখেছেন। এখন এই কেতাব কেন আড়াল রাখা হয়েছিল? কেন আমরা স্রষ্টা সম্বন্ধে আমাদের ধারণা নেই, আল্লাহর কেতাব সম্বন্ধে আমাদের ধারণা নেই। সেই ধারণা দেওয়ার জন্য এবং যারা নিতে চান তাদের জন্য আমি কিছু এই কেতাবের ভূমিকা সম্বন্ধে আলোচনা করব। একটু মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে।